ছিল না। আর আমারে খুব ভালো পাইতো, আমিও তারে খুব ভালো পাইতাম, কিন্তু
আইও না, আমি আইছি আইছি আমি নাজিম বুঝছো নি আইছি। মামিরা তোর চা খাইয়া বাইকনার দিল গলি গেছে, মামিরা লইয়া চুপ্পুত দি বাগিছে।
করতাম মামা তুমি কই, তো আমি ঘরে তাহলে আইতো আর চাটা খাইয়া আরবার যাইতো গিয়া।
ও দেখো ভিডিও,
উন্নত লাগে অনেক চেষ্টা করছে, কিন্তু এই ছেলেটা যেদিন থেকে আইছে কিছুদিনের পর থেকে আমার স্ত্রী পরিবর্তন হয়েছে, আর নাইলে তেরো বছরের মধ্যে তার কোনো আমি তার অবিশ্বাস কোনো সময়ও করতাম পারি না, কারণ আমার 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 লাগে অনেক চেষ্টা করছে, আমার উন্নত লাগে অনেক চেষ্টা করছে, কিন্তু এই ছেলেটা যেদিন থেকে আইছে কিছুদিনের পর থেকে আমার স্ত্রী পরিবর্তন হয়েছে, আর নাইলে তেরো বছর।
আমার সংসার নষ্ট করিয়া যেন লাগিয়া ও যেন মানে সুখর সংসার সোনার সংসার ফালাইয়া বুড়া বেটারে ফালাইয়া এখন জোয়ান বাইকনার লাগে ফালাইলে এখন মামায় কিতা করতা বুঝছো নি। ভিডিওটা পুরা দেখো, জলক বার্তা নিউজের ভিডিওটা দেখিয়া আমি আস্তে আস্তে কইলাম ভিডিও একটা বানাই, আপনার তো খুব ভালো পাইবা। স্ক্রিনের মাঝে পুরা ভিডিও লাগে দেখিয়া যায়।
ই মাঘমাইয়া শীত বাড়িত নাই বউ, জীবন একবারে সিতুবিতু হয়ে গেছে, গরো হামাইলে দেখা যায় হড়াইয়ার টৌ।
এন্টারটেনমেন্টের জন্য বানানো ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। গায়ে মাখবেন না বাবা।